এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা বারো মাস কোনো বিকেল বেলা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর মাম্মাম দেখো এখন ব্রাশ করছে, আন্টি আসবে কখন দি বলছি তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো ঘুম থেকে। মামামের পরোটা হয়ে গেছে, মামা অনেকদিন ধরে বায়না করছে পরোটা খাবে, তার জন্য মামামের জন্য আজ একটা পরোটা করেছি। খুশি? পরোটা আর আলুর তরকারি মামামের, আর আমাদের রুটি আর আলুর তরকারি। চলো আলুর তরকারি, আলুর তরকারি, আলু মামামের পরোটা আর আলুর তরকারি রেডি।
মাম্মামের মন্ডের ব্রেকফাস্ট আজকে কি রে বলে দে।
Monday,
aunty আসবে পড়াতে, মামামকে তাড়াতাড়ি করে মামামকে দিয়ে দিলাম, মামা আবার খেয়ে নেবে।
Monday, Monday, Monday.
তোমার রুটি আসছে, দাঁড়াও, তোমার রুটি রুটি রুটি।
I know, I love to eat roti.
আমরা এখন খেতে বসে গেছি। দেখো আমার মেয়ে দেখো দুটো বাটিতে নিস তরকারি, তরকারি খেতে এত ভালোবাসে।
দিদা দিয়েছে তাই
এদিকে আমার মা খাচ্ছে, আর এদিকে মাম্মাম খাচ্ছে পরোটা। চলো এখন দোকানে যাচ্ছি ডাল আনতে।
আমার
আমাদের কাজ টাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার বাবা এখন আলমারি গুছাচ্ছে তার জামা কাপড়। আর মামাম দেখো দিয়ার ড্রেস পরেছে, বলেছি পরবি না, ঢল ঢল করছে দেখো, তাও পরেছে। আর আমার বড় মেয়ে এদিকে গোছাচ্ছে সব ওর জামা কাপড়।
Complete.
একদম শুরু নষ্ট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে গেছে গোছানো।
কেন করছো?
ঘর চেঞ্জ হবে তো?
আচ্ছা ঘর চেঞ্জ হবে সত্যি মাম্মা?
একদমই না।
তোর গোয়ার ড্রেসটা একবার দেখিয়ে দে।
হুম,
আজকে আমি নতুন জামা পরবো।
আরে এটা কি?
হ্যাঁ, আলমারি থেকে বার করেছে।
হ্যাঁ, গরম আসছে তো, তাই জন্য সেলিব্রেট করবো। মানে পয়লা বৈশাখে নতুন জামা পরে, আমি আজকে থেকে নতুন জামা পরবো।
আর নতুন জামা পরবে, গরমের জামা পরবে আর কি, তাই বলছে। দাঁড়াও লাইটগুলো মানে এখনো ভাঙিনি, আমার মা দিয়েছিল।
গরমেরই নতুন জামা।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে জামা আর এই যে প্যান্ট।
দেখো আমার মা দিয়েছিল গরমকালে পরার জন্য, সেটা
মা বলছে পয়লা বৈশাখে ভাঙবি।
দিদিভাই জামা আমি চুপি, দিদিভাই জামা আমি চুপি চুপি পরে নিয়েছি।
আরো আছে পয়লা বৈশাখে ভাঙার জন্য।
অনেকগুলো দিয়েছে মা, তিনখানা প্যান্ট দিয়েছে। আর গেঞ্জি কটা দিয়েছে বাবা?
ফ্রেন্ড ফ্রেন্ড আমাকে এই জামাটা পরে কেমন লাগছে?
গেঞ্জি একটা দিয়েছে। আর মামাম দেখো দিয়ে জামা পরেছে, কেমন লাগছে দেখো, ঢিল ঢিল করছে।
এটা এমনিটা ঝুলছে।
চলো পরে আবার আসছি।
এই দেখো, এটা আমার দিদিভাই আমাকে দিয়েছে। প্রদীপ জ্বেলে নিলাম তোমায় বরণ করে। মামা আমি পুজো দিচ্ছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খাবার দিয়েও দিচ্ছি অলরেডি।
নকুন দানা।
নকুন দানা মামাম দিচ্ছে হচ্ছে নকুন দানা। এই দেখুন আমাদের গণপতি বাপ্পা, এটা আমাদের কিউটি সরস্বতী ঠাকুর। ঘরেতে দেখি এবারে মানুষ ভরার কারখানা, তালি বড় এমনই মজার ভাই, বুকে টেনে নেয় গো কাছে যায় যারা সব।
মামা এখন সাইকেল চালাচ্ছে। কোথায় গেলি? আয় এদিকে। মামামকে এখন জল বিস্কুট খাওয়াচ্ছি দেখো। আমার ওদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে পুজো, ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি। আবার একটু পরে ঠাকুরের বাসন টাসন আগে নামিয়ে একবার মেজে ঘেসে রেখে দেবো কালকের জন্য। আর মাম্মাম এদিকে সাইকেল চালাচ্ছে। চলো পরে আবার দেখা হবে। চলো আমি এখন বোনের বাড়ি, বৌদির প্রথম বৌদির বাড়ি যাবো। চলো বৌদির বাড়িতে ঘুরে আসি। আই চ মামাম রেডি।
করেছিস অবধি দেখ। কালকে কাজ করেছিস? কালকেই জানতো।
হ্যাঁ, আমি রাত্রেবেলায় করে নেবো।
রাত্রিবেলাই করে নেবে, আন্টির কাজ করে না ঠিক মতন মামা, না করে একা একা করে।
তুই ব্যাগটা এখানে কেন রেখে দিয়েছো? আর
আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি। চলে এসেছি, এতক্ষণ বৌদির বাড়ি ছিলাম, গল্প করছিলাম। কালকে আবার পিকনিক আছে।
তুলছি। আমার মা এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। যাই বাড়ি যাই এবার, মানটা এবার বাড়ি যাই, টাটা। বাড়ি যাই। মামাম চা, অনেকক্ষণ হয়েছে এসছি, আধ ঘন্টা হয়ে গেল। মাম্মা চলো বাড়ি যাই আমরা। টাটা টাকলা, বাড়ি যাই এবার।
আর তখন ধরে গল্প করছিলাম।
টাটা আদি। তাই পড়াশোনা করছে না
ও ডিমের অমলেট খেতে ভালোবাসে তাই বলছে।
হ্যাঁ,
না, ডিমের সিদ্ধ খেতে ভালোবাসে।
ডিমসি?
আমি সিদ্ধ আর ডিম মামলেট এই আজকে খেয়েছিলাম।
তাই আদি, আদিকে হাম দিতে বলছে, আদিকে হাম দিচ্ছ।
একবার বলে যে হাম দিতেই হবে আর যেতেই হবে।
চলো
একজনকে দিলে হবে না, দুজনকে তিনজনকে দিতে হবে।
Tata, good night. দাদা টাটা দিয়ে দিচ্ছে এখন। টাটা, গুড নাইট আদি, আদা গুড নাইট। চ
ভাগ্যে সেগুলো কেউ এবার ভাগ্যে সেগুলো এখানে কেউ ছিল না, তাহলে সবাইকে তুমি চুমু খাওয়াতে হতো।
চ চ চ চ চ, গুড নাইট আদি, চুপ করে থাকো।
গুড নাইট ফ্র্যাঙ্কলিশ।
চ চ চ চ দরজা দে, চলে আয়।
আরে না,
মেয়েটা আমার কথাই শোনে না জানো তোমরা।
আরে
এখন হচ্ছে দীপা দেখছে, দীপা, এরা দীপা দেখছে, দীপা।
একদমই দিদিভাইটাই পড়ে এসেছি।
টাটা, গুড নাইট, চলো আবার কালকে তো দেখা হবে। কালকে যাবি তো ওই বাড়িতে? কালকে আমাদের আবার পিকনিক আছে, পিকনিক। কখন যাবি তুই তাহলে? ঠিক আছে বনু, পরে যেও তুমি। চলো বনু বাড়ি। আদি
Bye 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 bye.
কার সঙ্গে?
বললাম কালকে মাংস খেতে বলে তারপর।
টাটা আদি। আমাকে মানে দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও, দেখি হাতে চিপা খাবি। টাটা, দরজা দিয়ে দে তিতলি। দাঁড়া, চ তোকে পাপার দোকানে দিয়ে আসবো আজকে।
আমার গায়ে তো জোর নেই। আজকে আবার দুটো করতে কিন্তু তাই জন্য। ও বাবা, আমি ওখানে যাবো।
দোকান আচ্ছা ঠিক আছে। কালকে মামাম খাবে কচুরি, আলুর দম, ফুলকো ফুলকো কচুরি, কড়াইশুটি।
বানিয়ে দেবে না তো?
হ্যাঁ কড়াইশুটির কচুরি। মামাম খাবে কালকে কড়াইশুটির কচুরি আর আলুর দম।
দাও, আমার তো ফেভারিট
মামামের নাকি ফেভারিট। চ
লাগলো।
চ চ তো বাড়ি গিয়ে দেখছি কিছু।
ও লাগছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি কিছু শ্যুট করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বেশি কিছু। মামার এখন লিখতে বসছে, আজকে ওই মেয়ে পড়তে বসে গেছে। এখন কটা বাজে রাত্রি?
বারোটা।
সাড়ে দশটা বাজে, বেশি বাজে না। চলো আজের মতন এতটুকুনি, কালকে আবার নিশ্চয়ই নতুন ভিডিও আসবো। টাটা।